আমার লক্ষ্য আমি একজন প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হব। আমি যদি প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হওয়ার সুযোগ পাই তাহলে আমি খুব ভালোভাবে তাদেরকে পড়াবো, বা এটা আমার স্বপ্ন, এই স্বপ্নকে আমি বাস্তব রূপে দেখতে চাই। এই জন্য আমি এতদিন ধরে এই প্রাথমিক শিক্ষক হওয়ার জন্যই প্রস্তুতি নিয়েছি আর এখানে এসেছি। এইভাবে নিজের চাহিদাটাকে দেখাতে হবে সেখানে। এবং সবশেষে নমস্কার, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব যেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে নিজের সম্পর্কে বলা, অর্থাৎ নিজের নাম, নিজেকে কিভাবে উপস্থাপন করবে সেই সম্পর্কেই আমি আলোচনা করব।
আবার নমস্কার। এবং
নিজের সম্পর্কে বলতে গিয়ে যে প্রশ্নগুলো করে থাকে বা কোন কোন জায়গা থেকে প্রশ্ন ধরতে পারে সেগুলো সম্পর্কে আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করি। দেখো, প্রথমে হয়তো আমরা প্রত্যেকে নিজেরা নিজেদের নামটা ওখানে বলবো, যখন বলবো যে আপনার নাম কি। যেমন দেখো, এখানে আমি আমার নাম যেটা, সেই নামটা দিয়েই তোমাদেরকে বোঝাচ্ছি। আমি এখানে বাংলা নামও লিখেছি এবং আমার ইংরেজি নাম অনুযায়ী যেটা হয় সেটাও লিখেছি। এবার নাম থেকে কোন প্রশ্নগুলো করতে পারে, প্রথমেই যে প্রশ্নটা করতে পারে, দেখো নামের অর্থ কী। তো প্রত্যেকের নামেরই কিন্তু অর্থ আছে, তাই না? যেরকম আমার নামের অর্থ হলো দুষ্প্রাপ্য বা সহজে যা পাওয়া যায় না, সহজলভ্য নয়, এই রকম। তো তোমাদের যাদের প্রত্যেকেরই নিজের নাম আছে, নামের অর্থগুলো একটু ভালোভাবে জেনে যাবে, পারলে খাতায় নোট ডাউন করবে। এবার দেখো আমি কিভাবে খাতায় নিজেকে তৈরি করেছিলাম ইন্টারভিউর প্রস্তুতির জন্য। এই যে এই খাতাগুলো আমি বানিয়েছি ইন্টারভিউয়ের জন্য, তার মধ্যে আমি দুই একটা খাতা পাইনি, মোট 10খানা খাতা আমি বানিয়েছি এই 2022 সালে যে ইন্টারভিউ হলো ইন্টারভিউ দেওয়ার জন্য, যেখানে যাবতীয় যা যা করণীয় আমি সমস্ত কিছু এই খাতাগুলোর মধ্যে। এই যে খাতাটা আছে এখানে আমি আমার নিজের সম্পর্কে, নিজের যাবতীয় যে নিজের সম্পর্কে যে প্রশ্নগুলো করতে পারে সেইভাবে এই খাতাটাতে আমি লিখেছি। এই যে দেখো, প্রথমে এই যে নিজের নাম, নিজের নামের অর্থ, সমার্থক অর্থ, বিপরীত অর্থ, পদবি, নামের সঙ্গে যুক্ত এই যে বিখ্যাত ব্যক্তি কারা রয়েছে, এরকমভাবে আমি আমার একাডেমিক কোয়ালিফিকেশনগুলো কী আছে, আমি আমার যে ঠিকানা সেটা, একাডেমিক কোয়ালিফিকেশনগুলো যাবতীয় একবারে কোন বোর্ড থেকে করেছি, কত সালে করেছি সেই তথ্যগুলো রেখেছি। নিজের পরিচয় বাংলায় কিভাবে দিব, ইংরেজিতে যদি করে থাকে তাহলে কিভাবে দিব, এভাবে নিজের সম্পর্কে তৈরি করেছি। এর পাশাপাশি দেখো আমি ডেমনস্ট্রেশন করার জন্য, অর্থাৎ ডেমো কি করে প্রস্তুত করব প্রতিটা বিষয়ে, একেবারে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত এরকম প্রায় 50টা ডেমো তৈরি করেছি প্রতিটা বিষয়েরই। তো আমি দেখাচ্ছি তার মধ্যে দুই একটা। এই যে এখানে যেমন পরিবেশের উপর রয়েছে, ঠিক আছে, এবং ডেমোগুলো কি করে উপস্থাপন করব শুরু থেকে শেষ পর্যন্ত সেগুলো লেখা আছে। প্রথমে সম্ভাষণ, পূর্বপাঠের পরিচয়, বোর্ড ওয়ার্ক করতে হবে, তারপরে দল বিভাজন করতে হবে, মূল পাঠে প্রবেশ করে দলে আলোচনা করতে হবে, কর্মক্ষেত্র পূরণ করব, সারসংক্ষেপ করব সমস্ত বিষয়টাকে। তো এইভাবে বাংলায় থেকে শুরু করে অঙ্ক, এই যে অঙ্করও করেছি, জোড় বিজোড়ের ধারণা, এরকম। তো তোমরা যারা ব্যাচে জয়েন হবে সেইভাবে আমি যেভাবে তৈরি হয়েছি, ডেমনস্ট্রেশন যেভাবে করেছি, তোমাদেরকেও সেভাবেই শেখাবো। আরও নতুন নতুন ইউনিক যে ডেমোগুলো রয়েছে সেগুলোও তৈরি করব, তোমাদেরকে দেব। তো এর পাশাপাশি সাবজেক্ট বিভিন্ন থিওরি যেগুলো আছে, হ্যাঁ, কনসেপচুয়াল থিওরি, ঠিক আছে, চাইল্ড পেডাগোগি থেকে যে থিওরিগুলো আছে, বিভিন্ন জিকে যেগুলো আছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তারপরে ডিএলএড সম্পর্কিত আমরা যে ডিএলএড শিখন শিখেছি, তো যাবতীয় এই খাতাগুলোর মধ্যে আছে। এখানে তো আমি সবটা দেখাতে পারবো না প্রত্যেকটা খুলে, তো এইভাবে আমি তৈরি করেছি। তো এইরকমভাবেই নিজেকে প্রস্তুত করেছি। তো তোমরাও এভাবে নিজেকে প্রস্তুত করো। অনেকে হয়তো বলেছ যে আমি ইন্টারভিউতে প্রেজেন্ট হব, ইন্টারভিউ সেরকম কোনো একটা বিষয় নয়, সামান্য একটা বিষয়, সাধারণভাবে গিয়ে উপস্থাপন হব, আমাকে কিছু প্রশ্ন করবে, আমি একটা ডেমো দিয়ে আসবো, বাস আমাকে ইন্টারভিউতে মার্কসটা দিয়ে দিবে। এটা কিন্তু বলাটা সহজ, কিন্তু বাস্তবে এটা কিন্তু সহজ নয়। এর জন্য অনেক পরিশ্রম করতে হয়। তো আমি নিজে এইভাবে প্রস্তুতি নিয়েছি এবং নিজে পরিশ্রম করেছি, আর পরিশ্রমের ফলেই আমি এই ফলাফলটা পেয়েছি। ইন্টারভিউতে আউট অফ 10 9.67 পেয়েছি। তো এরকম আরও অনেকে পরিশ্রম করেছে, তারাও পেয়েছে। তো তোমরাও যদি পরিশ্রম করো তোমরাও পাবে। তো তোমাদের কাছে খুব সহজ হচ্ছে এটাই যে আমি কিন্তু নিজে খেটে করেছি, নিজে তথ্যগুলো জেনে জেনে, আর তোমরা আমার মাধ্যমেও তোমরা আমার হেল্প নিয়েও তৈরি করতে পারো। তো তোমাদের ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চাও তাদেরকে আমি যেভাবে তৈরি হয়েছি সেইভাবেই তোমাদেরকে শেখাবো, বা সেই সময় আমি যেগুলো শিখতে পারিনি আরও সেগুলো জেনে, যাতে করে তোমরা তোমাদের ভালো হয়, ভালো মার্কস পেতে পারো, পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত কিছু বিষয় শেখাবো। এবার আমি ইন্টারভিউ দিতে গিয়ে 10-এর মধ্যে 10 কিন্তু পাইনি, অল্প সংখ্যক 0.3 নাম্বার কম পেয়েছি। আমি বুঝতে পেরেছি কেন কম পেয়েছি, মানে আমার কিছু ঘাটতি ছিল। তো সেই ঘাটতিগুলো আমি পরবর্তী সময় বুঝতে পেরেছি যে এই জন্য আমি হয়তো নাম্বার পাইনি। তো তোমাদের জন্য এই ঘাটতি যেন না থাকে সেইভাবেই তোমাদেরকে আমি তৈরি করব। তাহলে নামের অর্থ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। একইভাবে দেখো ইংরেজি যে মিনিং রয়েছে, এই যে আমার নামের শব্দের ইংরেজি মিনিং হয় রেয়ার, ঠিক আছে? তো তোমাদের যা নামের অর্থ হয় সেরকমটা জানবে, ধরতে পারে তোমাদেরকে। এবার দেখো নামের সমার্থক অর্থ বা সমার্থক শব্দ কি আছে। আমার নামের যেমন সমার্থক শব্দ রয়েছে বিরল, তো তোমাদেরটা তোমাদের মতো করে জেনে নেবে। এবার আমার নামের ইংরেজি সিনোনিম কি রয়েছে দেখো, স্কেচ, ঠিক আছে, এরকমভাবে তোমরা জানবে। একইভাবে দেখো এই যে নামের বিপরীত অর্থ কি রয়েছে বা বিপরীত শব্দ, আমার নামের বিপরীত শব্দ রয়েছে যেমন সুলভ, মানে যা সহজে পাওয়া যায়। এবং অ্যান্টোনিম কি রয়েছে দেখো, কমন বা অ্যাভেলেবেল, এরকম জানতে হবে। তারপরে দেখো নামে আমার নামের সন্ধি বিচ্ছেদ হয়, এই যে সন্ধি বিচ্ছেদ করলে এটা পাচ্ছি আমি দু জক লভ, এটা একটা বিসর্গ সন্ধির মধ্যে পড়ে।
ঠিক আছে? এবার আমার নামের শব্দের দল বিভাজনও হয়, ঠিক আছে, প্রত্যেকেরই হয়, সেরকমটা জানবে। যেমন দুর্যোগ লভ, এখানে রুদ্ধ দল দুটোই। নিজেকে যত ভালো জানবে তত সুন্দরভাবে সেখানে উপস্থাপন করতে পারবে, বা যদি কোনো প্রশ্ন করেও থাকে তুমি সেই উত্তরটা দিতে পারবে, নার্ভাস হবে না। এটাই তোমার অ্যাডভান্টেজ, তোমাকে ভালো প্রদর্শিত হলে ভালো মার্কস পাবে। এবার দেখো পদবি, আমার যা পদবি রয়েছে, এই যে পদবি, পদবীর অর্থটাও আমি জেনে গিয়েছিলাম, ঠিক আছে? যে আমার নামের পদবীর অর্থ হচ্ছে রক্ষাকর্তা বা পালক। এবার পদবী সম্পর্কিত ঐতিহাসিক কোনো তথ্য আছে কিনা, ধরতে সংস্কৃত শব্দ থেকে এসেছে পাল, যার অর্থ হচ্ছে গোষ্ঠীবদ্ধ, ঠিক আছে?
পদবীর
এটা আমি নোট করেছি বা জেনেছি। এবার যেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেটা জানতেই হবে, প্রত্যেকেই জানতে হবে, ঠিক আছে, সেটা কি? নিজের নাম বা পদবীর সঙ্গে যুক্ত বিশেষ বা বিখ্যাত ব্যক্তি কারা রয়েছে তাদের সম্পর্কে জেনে যাওয়া, খুব ভালোভাবে জেনে যাওয়া। হ্যাঁ, যেরকম আমার নামের সঙ্গে বিখ্যাত ব্যক্তি যেমন রয়েছে, ঐতিহাসিক বাংলার নবাবের সঙ্গে ছিলেন, নবাবের রাজসভায় যুক্ত সেনাপতি ছিলেন রায়দুর্লভ রয়েছে, যেমন আমার নামের সঙ্গে মিল রয়েছে, তাই আমি ওনার সম্পর্কে জেনে গিয়েছি, ঠিক আছে। নবাব আলীবর্দীর সময় তিনি নবাবের সঙ্গে যুক্ত ছিলেন সেই সময়, এবং সিরাজদৌল্লার সেনাপতি ছিলেন। এর পাশাপাশি আরও যে নাম পদবীর সঙ্গে মিল রয়েছে, যেমন ঐতিহাসিক পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল পাল, তারপরে হচ্ছে ভারতীয় স্বাধীনতা সংগ্রামী বিপিন চন্দ্র পাল সম্পর্কে। এরকম তোমরা তোমাদের নামের সঙ্গে জড়িত যে বিখ্যাত ব্যক্তি বা পদবীর সঙ্গে জড়িত এরকম যারা বিশেষ বিশেষ ব্যক্তি রয়েছে তাদের সম্পর্কে একটু ভালোভাবে জেনে যাবে, যাতে করে কোনো প্রশ্ন করলে তোমরা অনায়াসে উত্তর দিতে পারো।
জেনে গিয়েছি।
এটা একটা ভালো দিক। এইবার যখন বলবে আচ্ছা নিজের সম্পর্কে বলুন ইন্টারভিউয়াররা, এটা কিন্তু প্রত্যেককেই প্রায় ধরেছে, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে হোক নিজের সম্পর্কে কিন্তু জানতেই চেয়েছে। এবার নিজের সম্পর্কে যখন তোমাকে জানতে চাইবে তখন তুমি সুন্দরভাবে তাদেরকে সম্মান প্রদর্শন করে নমস্কার বলে, তো এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভাইটাল আর কি। তুমি যেভাবে তোমাকে প্রদর্শন করবে নিজের সম্পর্কে বলার সময়, প্রথমত নিজের নাম, বাবার নাম, মায়ের নাম সম্মান প্রদর্শন করে, তারপরে ঠিকানাটা বললে যে আমি অমুক জেলার অমুক থানার অন্তর্গত অমুক গ্রাম থেকে এসেছি, বা যারা পৌরসভা রয়েছে তারা তাদের নিজেদের ঠিকানাটা বলবে। তারপরে ধরো শিক্ষাগত যোগ্যতাটা বললে, হ্যাঁ, সেখানে মাধ্যমিক থেকে শুরু করলে উচ্চ মাধ্যমিক, ডিএলএড বা যারা গ্র্যাজুয়েশন করেছে বা অন্যান্য হায়ার এডুকেশন রয়েছে তারা সেভাবে বলবে, টেট পাসটা উল্লেখ করলে। তারপরে এই যে নিজের সম্পর্কে বলা হয়ে গেল, নিজের ঠিকানা বলা হয়ে গেল, এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়ে গেল, এর পাশাপাশি যে নিজের শখটা বলে নিলে, নিজের হবির দিকটা বললে, যাতে হবি থেকে প্রশ্ন করে, এইভাবে তুমি হবিটাকে তৈরি করবে।
ঠিক আছে, যেন প্রশ্ন করলে সেখানে পাও। তারপরে নিজের লক্ষ্য বা উদ্দেশ্যটা বলবে, যে আমার লক্ষ্য আমি একজন প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হব। আমি যদি প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হওয়ার সুযোগ পাই তাহলে আমি খুব ভালোভাবে তাদেরকে পড়াবো, বা এটা আমার স্বপ্ন, এই স্বপ্নকে আমি বাস্তব রূপে দেখতে চাই, এই জন্য আমি এতদিন ধরে এই প্রাথমিক শিক্ষক হওয়ার জন্যই প্রস্তুতি নিয়েছি আর এখানে এসেছি। এইভাবে নিজের চাহিদাটাকে দেখাতে হবে সেখানে, এবং সবশেষে আবার নমস্কার জানাতে হবে। এবার এই দিকটায়, এই জায়গাটাতেই যে সুন্দরভাবে প্রদর্শন করতে পারবে, সুন্দরভাবে বলতে পারবে, তার ততটা অ্যাডভান্টেজ পাবে সেখানে। আর এখান থেকেই প্রশ্ন করবে, কিন্তু এখানেই যে তুমি যেভাবে দেখাবে সেভাবেই প্রশ্ন করবে। তাই এই জায়গাটা ভালোভাবে তৈরি করতে হবে। তাহলে এই ছিল আজকের ক্লাস, নিজেকে কি করে উপস্থাপন করব এই সম্পর্কিত ক্লাসে আলোচনা।
নিজেকে
তো এরকমই নিজের নাম বা নিজের সম্পর্কে জানার পাশাপাশি আরও অন্যান্যভাবে যাবতীয়ভাবে যেভাবে উপস্থাপন করলে আমরা ভালো মার্কস পেতে পারি, তো সেইভাবেই আমি কিন্তু দেব ক্লাসের মাধ্যমে, তোমাদেরকে সেভাবেই আমি তৈরি করব।
আলোচনা করলাম।
তো তোমরা যারা এই জিনিসগুলো পেতে যাও, পুঙ্খানুপুঙ্খভাবে শিখতে চাও, তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। ধন্যবাদ।